আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো। ভাবি নাম কি?
মোসাম্মদ পাপিয়া ইয়াসমিন।
ও, ভাবি কোথায় থেকে আসছেন আপনি?
আমরা আসছি চরগুলাবাড়ি নামাপাড়া থেকে।
হ্যাঁ,
চরগুলাবাড়ি নামাপাড়া থেকে।
কিভাবে আসলেন এত দূরে থেকে, কিভাবে আসলেন?
এত দূরে থেকে বলতে আমাদের একটা গাড়ি কেনার প্রোগ্রাম হয়েছে, তো এটা বিজ্ঞাপনে দেখলাম, দেখার পরে শুনে মানে যারা গাড়ি কিনে ওদের জিজ্ঞেস করার পর কয়েকজনে বলছে আপনার এই শোরুমের কথা, যেখানে গাড়িগুলো খুব ভালো সার্ভিস দেয়।
হুম,
তো শোনার পরে
এই সুমন ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিলেন, সুমন ভাই কি আপনাদের সবকিছু বোঝাই দিছিল?
হ্যাঁ, সব কিছু বোঝাই দিচ্ছে উনি, টোটালি সব বোঝাই দিচ্ছে।
আপনারা বউ গাড়ি কিনছেন বড় ব্যাটারি দিয়ে, গাড়িটি কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, এই গাড়িটা কেনা হচ্ছে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
কেন সুমন ভাই তো এক লক্ষ বত্রিশ হাজার টাকায় গাড়ি বিক্রি করে, আপনার কাছ থেকে চল্লিশ হাজার টাকা নিল।
না না না, আমরা চাকা নিছি এই যেগুলা, মানে ওটাতে যেগুলো ছোটগুলা থাকে ওগুলা না, বড় চাকা মিশু চাকা নিছি।
বড় চাকা নিছেন, সবচেয়ে বড় চাকা তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে গাড়ি নিছেন,
আর হ্যাঁ হ্যাঁ, মোটরও দুই হাজার ইয়ের বড়টা নেওয়া হয়েছে পনেরোশো ওয়াট, আর ব্যাটারিও আপনার ইটে নেওয়া হয়েছে, ভালো ব্যাটারি নেওয়া হয়েছে।
মানে ভালো ব্যাটারি, ইজি বাইকের ভালো ব্যাটারি দিয়ে আপনি মোটর এই চাকাটা নিছেন বড়, এই কারণে কিন্তু দামটা বেশি ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি ধরা হয়েছে।
যাই হোক, এই গাড়িটি কিন্তু আপনার ভাই লাগে সম্ভবত, আপনার ভাই বিদেশ থেকে কিন্তু কনফার্ম করছিল।
হ্যাঁ, আমার ভাইয়াও দেখছে বিজ্ঞাপনটা, দেখার পরে আপনাদের শোরুমে এটা ওখান থেকে অর্ডার দিছে।
এই সুমন ভাইয়ের কাছে যে আসছিলেন, সুমন ভাই আপনাদের সবকিছু বুঝাই দিছে?
হ্যাঁ, সবকিছু বোঝাই দিছে।
পাবলিকের উদ্দেশ্যে মানে জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
জনগণের উদ্দেশ্য বলতে, যদি ও টাকা দিয়ে গাড়ি কিনবে, হ্যাঁ, তো অন্য কোথাও না যে যাচাই করে আপনার দোকান থেকে নিয়ে গেলে সে জিতবে, ঠকবে না।
ইনশাল্লাহ। সুমন ভাই তো মনে করেন যে কোনো ঠকায় না, এরকম কোনো কাজ করে না।
না, ওরকম কোনো কাজ করে না। আর মানে গাড়ি নিতে আসলে দশ জন বা পনেরো জন আসুক, তাদের জন্য তো দোকানে একটা ফ্রি, যেটা বলতে হয়।
<laughs> দোয়া করবেন ভাবি। ভাবি তাহলে ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইস্তে।
ওয়ালাইকুম সালাম।
ভাইস্তের নাম কি?
মোহাম্মদ কবির।
কবির ভাইস্তে। এই গাড়িটি কিন্তু তোমার আব্বু অনলাইনে ভিডিও দেখে বিদেশ থেকে কনফার্ম করছে, তারপরে তুমি আসছো। এখানে তোমরা কিভাবে আসলা?
আমরা ওই ইয়েতে দেখছি, ভিডিও দেখছি, তারপরে আমার আব্বু বলছে, অনেকদিন আগে শুনেছি।
তোমার তোমার আব্বু, ও তোমার আব্বু ঠিকানা দিয়েছিল, ওই ঠিকানা অনুযায়ী আসছো নাকি? এখানে যে আসছো, সুমন ভাই কি তোম সুমন চাচা কি তোমাকে সবকিছু বোঝাই দিছে?
হ্যাঁ, সব কিছু বুঝাইতেছি।
মানে কোনো গাফিলতি করে নাই, যা যা বলছিলা তাই তাই দিছে?
হ্যাঁ হ্যাঁ, সব পাইছি।
এই গাড়িটি কত দিয়ে কিনছ?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছো। সবচেয়ে বড় চাকা তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে নিছো নাকি?
হ্যাঁ
এই কারণেই এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এমনি কিন্তু গাড়ি বিক্রি করা হয় এক লক্ষ বত্রিশ হাজার টাকা। ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা বিক্রি করা হয়। প্রতি চাকার প্রতি আপনি দুই হাজার টাকা করে বেশি লাগছে বড় চাকা নেওয়ার কারণে। যে গাড়িতে তো তোমাদের তো পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
যাই হোক, ভালো থাকবে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো আছে।
চাচা, গাড়িটি আপনার কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে না অল্প পছন্দ হয়েছে?
না, ভালো পছন্দ হয়েছে।
সুমন চাচা লোক হিসেবে কিরকম?
হুম, ভালো।
সুমন চাচার কাছে আসলে কি কেউ প্রতারণা হবে, এরকম চান্স আছে?
না। না।
সুমন চাচা কি এটা টাকা পয়সা রেখে দেয় নাকি?
না।
যাই হোক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কি বলবো আর?
<laughs> যাই হোক, আপনার কিছু বলতে হবে না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখেন এই গাড়িটি কিন্তু আজকে বিক্রি করছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, গোলাবাড়ি থেকে আসছে। এই গাড়িটি কিনে কিন্তু অনেক খুশি। এই গাড়িটি কিন্তু বিদেশ থেকে কনফার্ম করছে, তার আব্বু কনফার্ম করছে, তারা সবাই আসছে, আইসা গাড়িটি দেখছে, পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে কিন্তু তারা নিয়েছে। এই গাড়িটি তাদের কেন পছন্দ হলো তাও আপনাদেরকে বলি। এই গাড়িটির ভিতরে কিন্তু সবচেয়ে বড় চাকা তিন পঁচিশ ষোলো চাকা দিয়ে তারা গাড়িটি কিনছে। এই গাড়িটির ভিতরে আপনার মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে আপনার দুই হাজার ওয়াট, সবচেয়ে শক্তিশালী। এই গাড়িটির ভিতরে সব কিছু দেখতে পাচ্ছেন, তিন চেসিসের গাড়ি। এ দেখেন, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। যদি এই গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। আরও অনেক গাড়ি আছে আমার কালেকশনে। দেখেন তিন চেসিসের গাড়ি, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, তিন ইঞ্চি চেসিসের গাড়ি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আসলেই যে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না। আপনাদের টাকা দিয়ে আপনারা গাড়ি কিনবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন। আমার জন্য দোয়া করবেন। দেখেন আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চারটি গাড়ি বিক্রি করা হয়েছে। সব হচ্ছে আপনাদের দোয়া, ভালোবাসা। যদি এরকম বউ গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আরও কিন্তু দেখেন এই যে আরও কিন্তু চারটি গাড়ি, চারটি গাড়ি পাইকারি দরে বিক্রি করা হয়েছে। যারা যারা আমার কাছ থেকে পাইকারি বিজনেস করতে চান তারাও কিন্তু করতে পারেন। অল্প টাকা দিয়ে ভালো বিজনেস যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করে আসবেন। আপনাদের মাঝে দেখাবো এই চারটি গাড়ি কিন্তু আপনার অনেক দূর চলে যাবে। এই চারটি গাড়ি আপনার অনেক দূর চলে যাবে। আজকে আলহামদুলিল্লাহ অনেক গাড়ি বিক্রি করা হয়েছে আপনাদের দোয়ায়। এই চারটি গাড়ি কিন্তু আপনি নেত্রকোনা মোহনগঞ্জ, নেত্রকোনা মোহনগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। দেখেন ওই যে আরো দুইটি গাড়ি, টোটালে ছয়টি গাড়ি নেত্রকোনা মোহনগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। আরো অনেক গাড়ি আছে, যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন।
আচ্ছা, একটু ভিতরে বসেন আপনারা। হ্যাঁ আপনারাও বসেন, ভিতরে বসেন। চাচা আপনিও বসেন। ওই ওই সাইডে, ওই সাইডে বসো, ওই সাইডে বসো, ওই সাইডে বসো। দেখেন অল ফ্যামিলি সহ কিন্তু তারা আসছে, অল ফ্যামিলি সহ এই গাড়িটি কিনতে আসছে, দেখতেই পাচ্ছেন। তারা গাড়িটি কিনে কিন্তু অনেক খুশি। এরকম গাড়ি যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আমার কালেকশনে অল টাইম গাড়ি থাকে, আমি কিন্তু কোনো অ্যাডভান্স টাকা নেই না। আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি কোনো সময় অ্যাডভান্স টাকা নেই না। অ্যাডভান্স টাকা যদি দিতে চান তাও নিব না। কেন মনে করেন যে আপনারা আইসা দেখবেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন। অ্যাডভান্স দিয়ে গাড়ি বেচতে হয় না আমার। ইনশাল্লাহ দেখেন এই যে তিন ইঞ্চি এই চেসিসটা সবসময় দেখে নেবেন, তিন ইঞ্চি চেসিস, তিন ইঞ্চি চেসিস। অনেক ব্যবসায়ী বাইরে আছে কিছু টাকা সেফটি করার জন্য তারা আড়াই ইঞ্চি দুই ইঞ্চি চেসিস দিয়ে গাড়ি তৈরি করে, কিন্তু আমাদের গাড়ি কিন্তু সব তিন ইঞ্চি চেসিস দিয়ে তৈরি করা। অবশ্যই গাড়ি কিনবেন, দেখে কিনবেন, তিন চেসিসের গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, তিন তিন চেসিসের গাড়ি কিনবেন। আর কথা বাড়াবো না, আজকের বারের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।